নমস্কার বন্ধুরা, আমি শোভন আপনাদের সঙ্গে। তো বন্ধুরা, আবার একটা ভিডিও করলাম একটা ছোট্ট আপডেট আপনাদেরকে দেওয়ার জন্য। আপডেটটা হচ্ছে, আজ আমরা আছি, এটা হচ্ছে বাদুড়িয়া থানা এলাকার জদুরহাটি হচ্ছে শেরপুর গ্রামে। তো শেরপুর গ্রামে এখানে আমাদের একটা ফার্মের কাজ হচ্ছে, সেটা হচ্ছে আমাদের আসানুর ভাইয়ের কাজ হচ্ছে। এই যে আমরা আছি, দেখুন আসানুর ভাই এবং আমি, আমরা এই ফার্মটা তৈরি করলাম। ছোট একটা ফার্ম ভাইয়ের, তো ফার্ম কাজ হয়েছে সে ব্যাপারটায়। এইটা হচ্ছে নিপিল লাইনের কাজটা আমরা এখন করেছি, এই ঘরটাই আমাদের আবার ইসি হবে। তো সেই একই কথা যেটা সাধারণত আমার কাছে আপনারা বারবারই শুনে থাকেন যে মানে একবারে আমরা না করতে পারলে আমরা আস্তে আস্তে করে করব। আসানুর ভাই শুধু এটাই যে ফার্ম তা নয়, এই ফার্মটা নতুন হয়েছে, এছাড়াও আরও দুটো তিনটে ফার্ম ওনার ওই পাশে আছে, বড় বড় ফার্ম আর কি, মোটামুটি চার হাজার পাখি উনি এখন ওপেনে চাষ করেন। তো সেই জায়গাতে দাঁড়িয়ে আমরা প্ল্যান করেছি যে টুকটুক করে সবকটা ফার্মই আস্তে আস্তে করে চেঞ্জ করার, এবং এই পাশে এই সাইডটায় যেটা দেখতে পাচ্ছেন এই সাইডে আরও একটা ফার্ম হবে। তো সেইখানে দাঁড়িয়ে আমরা প্রথম কাজটা কি করলাম যে নিপিল লাইনটা আগে লাগিয়ে নিলাম। কেননা এই ফার্মটায় যদি এখন দাদা চা ওপেনে কিছুদিন চাষ করবেন, যদি এখানে বেল ড্রিঙ্কার উনি একবার কেনেন, অটো ড্রিঙ্কার যেটা, সেটা একবার কিনলে ওনাকে আবার কি করতে হবে, পরে ওই ড্রিঙ্কারটা বিক্রি করতে গেলে ওনার ঝামেলা হবে এবং মানে টাকা পয়সাও নষ্ট হবে। যার জন্য আমরা নিপিল লাইনটা আগে এখানে ইনস্টলেশন করে নিয়েছি। তো নিপিল লাইনটা ইনস্টলেশন করা হয়েছে সাকসেসফুলি, আজকেই এটা কমপ্লিট হলো এবং ওনার মানে দুই একদিনের মধ্যেই আর কি চিক্স প্লেসমেন্ট হবে সেরকম সব কিছু হয়ে আছে আর কি কথাবার্তা। তো সেই জন্য আমরা তড়িঘড়ি এটাকে করেছি। তড়িঘড়ি বলতে গেলে খুব তাড়াতাড়ি হয়েছে, এটা একদম সঠিক যেটা। তো আপনারা দেখতেই পাচ্ছেন টোটাল সিস্টেম যেভাবে করা হয় সেইভাবে আমরা এখানে করেছি। তো এটা এখন এইভাবে থাকছে। উইঞ্চিং সিস্টেম আমরা এখন করিনি, হয়তো পরবর্তীতে এটার জন্য দাদার ইচ্ছা আছে উইঞ্চিং সিস্টেম করবেন। তো পার্ট বাই পার্ট হচ্ছে উনি জিনিসপত্র কিনবেন, কিনে তারপরে আমরা ইনস্টলেশনের কাজটা হয়তো শীতের মধ্যে শেষ করে ফেলবো এবং গরমের ফার্স্ট থেকেই হয়তো এখানে ইসিতে চাষ শুরু হয়ে যাবে। তো একটা ছোট্ট আপডেট আপনাদেরকে দেওয়ার ছিল যে কাজকর্ম কোথায় কি হচ্ছে। অনেকেই আর কি বলছেন যে দাদা কী খবর, কাজের ভিডিও পাওয়া যাচ্ছে না, কী ব্যাপার। তো আমরা কাজ করি, আর এর সঙ্গে সঙ্গে অনেক আপডেটও আপনাদেরকে দেওয়ার আছে, যেটা কিনা আগে একবার আপনাদেরকে বলেছিলাম যে জেনারেটরের ব্যাপারটা, জেনারেটরটা ফুল কমপ্লিট এবং টেস্টেড একদম খুব ভালোভাবে হয়েছে। তো সেই জিনিসটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আরও বিভিন্ন জায়গায় আরও দুটো তিনটে ফার্ম যেগুলো আমাদের হয়েছে তার ভিডিও আপনাদেরকে দেবো। তো আপনারা সঙ্গে থাকুন। আজকের জন্য এ পর্যন্তই, ধন্যবাদ আপনাদের সবাইকে।